স্বামী বিবেকানন্দ বলতেন, শুধুমাত্র অন্ন, বস্ত্র, বাসস্থানের সুব্যবস্থা হলেই মানুষের মন আনন্দে ভরে ওঠে না। প্রয়োজন চেতনার উন্মেষ, মনের স্বাধীনতা। নির্মল আলোয় এবারের নিবেদন গল্প স্বাধীনতার মূল্য। কাহিনীটি লিখেছেন অনাবিল সিদ্ধান্ত। গল্প পাঠে আমি নির্মল সরখেল। কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। এবারের গল্প স্বাধীনতার মূল্য। এক বিদেশি পর্যটক এসেছেন বিজয়নগরে। তিনি রাজা কৃষ্ণদেব রায়ের সাক্ষাৎপ্রার্থী। দ্বাররক্ষীর কাছে একথা শুনে রাজা ওই পর্যটককে রাজদরবারে নিয়ে আসতে বললেন। বিদেশি পর্যটক রাজাকে অভিবাদন করে বললেন, মহারাজ, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনার সভাসদদের মধ্যে যিনি আমার প্রশ্নটা যথাযথ উত্তর দিতে পারবেন তাকে আমি এই হীরের হারটা উপহার দেব। ওই পর্যটকের হাতে একটা ছোট বাক্স ছিল। সে ওই বাক্সটা খুলে দেখালো। বাক্সটিতে যে হীরের হারটি ছিল সেটি দেখে সভাসদেরা মুগ্ধ হলেন। রাজা কৃষ্ণদেব রায় বললেন, আমার সভাসদদের সকলে উপস্থিত আছেন, আপনি আপনার প্রশ্ন করুন। পর্যটক বললেন, আপনার বিজয়নগর রাজ্যে সবচেয়ে মূল্যবান সম্পদ কি? এই প্রশ্নের কোনো নৈবেত্তিক উত্তর হয় না। কাজেই সভাসদদের এক একজন এক একটা উত্তর দিলেন। একজন সভাসদ বলল, আমাদের রাজকোষে যে ধন দৌলত সঞ্চিত আছে তাই আমাদের রাজ্যের শ্রেষ্ঠ সম্পদ। আর একজন সভাসদ বলল যে আমাদের রাজার মস্তকে যে মুকুট শোভা পাচ্ছে সেটাই আমাদের রাজ্যের শ্রেষ্ঠ সম্পদ। অন্য এক সভাসদ বলল, আমাদের রাজ্যের শক্তিশালী সেনাবাহিনী আমাদের সবচেয়ে সেরা সম্পদ। রাজা কৃষ্ণদেব রায় কারো অভিমতকেই গ্রহণযোগ্য বলে মনে করলেন না। তেনালি রামন এতক্ষণ চুপ করেছিলেন, তিনি কোনো মতামত দেননি। রাজা তাকে বললেন, রামন, তুমি কিছু বলছো না যে?
তেনালি রামন বললেন, আমার মনে হয় আমাদের রাজ্যে সবচেয়ে মূল্যবান সম্পদ হল স্বাধীনতা। পর্যটক বললেন, আপনি কি তা প্রমাণ করতে পারেন? রামন বললেন, আমাকে কিছুটা সময় দিন, আমি প্রমাণ করে দেব স্বাধীনতাই আমাদের শ্রেষ্ঠ সম্পদ। রাজা পর্যটককে বললেন, আপনি তাহলে কয়েকদিন আমাদের সম্মানীয় অতিথি হয়ে আমার অতিথিশালায় থাকুন। রামন, তুমি আমার অতিথির সব রকম সুবিধার দিকে নজর রাখবে। রামন বললেন, তাই হবে রাজন। অতিথিশালায় বিদেশি পর্যটকের জন্য সব রকমের আরামের ব্যবস্থা করে দিল। শোয়ার জন্যে সুকোমল বিছানা, ফাই ফরমাস খাটার জন্য একাধিক দাসদাসী, খাবার টেবিলে নানা রকম সুখাদ্য মজুদ রাখা, কোনো কিছুরই ত্রুটি ছিল না। তার জন্যে সব রকম বিনোদনেরও ব্যবস্থা ছিল। গায়কেরা তাকে গান শোনাবার জন্য তৈরি থাকত, রাজনর্তকীরা নৃত্য পরিবেশনের জন্য প্রস্তুত থাকত। এক কথায় রামন অতিথির জন্য এমন ব্যবস্থা করেছিল যাতে তার অভিযোগ করার কোনো সুযোগ ছিল না। দুদিন অতিথিশালায় খুব আরামেই কাটালেন তিনি। তৃতীয় দিন অতিথিশালার এক জানলা দিয়ে তিনি কাছের নদীটিকে দেখতে পেলেন। তিনি ভাবলেন নদীর ধারে গিয়ে কিছুটা সময় কাটাবেন। কিন্তু তিনি যখন অতিথিশালা থেকে বেরুতে গেলেন, তখন দ্বাররক্ষী তাকে বলল তার বেরোনোর অনুমতি নেই। পরদিন আরেকটি জানলা দিয়ে তিনি একটি ফুলের বাগান দেখতে পেলেন। তার ইচ্ছা হলো ওই ফুল বাগানে কিছুক্ষণ ঘুরে বেড়ান, কিন্তু সেদিনও দ্বাররক্ষী তাকে বেরোতে দিল না। তাকে বলল, আপনার বাইরে যাবার অনুমতি নেই। পর্যটক দেখল তিনি কার্যত অতিথিশালায় বন্দী হয়ে আছেন। এতে তিনি অত্যন্ত বিষণ্ণ মনে দিন কাটাতে লাগলেন। দেখা গেল খাওয়া দাওয়ার প্রতি তার কোনো স্পৃহা নেই, বিনোদনের প্রতিও তার কোনো আগ্রহ নেই। অতিথির এ অবস্থা জানতে পেরে রামন মহারাজকে বললেন, রাজন, এবার পর্যটককে দরবারে ডেকে পাঠান।
রাজ আজ্ঞায় দ্বাররক্ষী অতিথিকে গিয়ে বলল, আপনাকে রাজদরবারে যেতে বলেছেন রাজা কৃষ্ণদেব রায়। একথা শুনে পর্যটক ছুটে অতিথিশালা থেকে বেরিয়ে রাজদরবারে গেলেন। রাজা তাকে জিজ্ঞাসা করলেন, অতিথিশালায় কেমন কাটালেন এ কদিন? পর্যটক বললেন, আমি মোটেই ভালো ছিলাম না। রাজা জিজ্ঞাসা করলেন, কেন? রামন আপনার থাকা খাওয়া আর বিনোদনের ব্যবস্থা করে দেয়নি? পর্যটক বললেন, না, সেসব তো ঠিকই ছিল, কিন্তু আমাকে অতিথিশালা থেকে বেরোতে দেওয়া হচ্ছিল না। কার্যত বন্দিদশায় কাটাতে হয়েছে আমাকে। রাজা বললেন, রামন, এটা কি শুনছি? তেনালি রামন বললেন, মহারাজ, আমি অতিথিকে বোঝাতে চেয়েছিলাম যে স্বাধীনতাই আমাদের শ্রেষ্ঠ সম্পদ। একথা বোঝানোর জন্য আমি আমাদের অতিথিকে কয়েকদিন স্বাধীনতাহীনতায় থাকতে বাধ্য করেছিলাম। পর্যটক এবার বললেন, আপনি ঠিকই বলেছেন, স্বাধীনতাই যে শ্রেষ্ঠ সম্পদ তা আপনি প্রমাণ করে দিয়েছেন। তাই এই হীরের হারটা আপনারই প্রাপ্য।